সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে যে প্রোডাক্টটি সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব এটি হচ্ছে ইটোকাইন ট্যাবলেট। এটি প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে বাংলাদেশের অন্যতম ওষুধ প্রস্তুতকারক company Everest pharmaceutical. Itokine tablet. Itokine ট্যাবলেটটির generic name হচ্ছে itopride হাইড্রোক্লোরাইড 50 mg। যেসব রোগের ক্ষেত্রে নির্দেশিত। ইটোকাইন ট্যাবলেটটি সে সকল রোগীর জন্য নির্দেশিত যেসব ক্ষেত্রে ডমপেরিডন ব্যবহৃত করা হতো, অর্থাৎ Better than domperidone, অর্থাৎ যে সকল রোগীরা আপনারা ডমপেরিডন খাইতেন সে সকল পেশেন্টদেরকেও ইটোকাইন খাওয়া যেতে পারে। যেমন যাদের পেট ভার ভার হয়ে থাকে, বদহজমের সমস্যা এবং গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগে থাকেন, সে সকল পেশেন্টদেরকে ইটোকাইন ট্যাবলেটটি দেওয়া যেতে পারে। ইটোকাইন ট্যাবলেটটির ডোজ। ইটোকাইন ট্যাবলেটটি যেভাবে ডমপেরিডন ট্যাবলেট খাওয়া হতো সেভাবে ইটোকাইন ট্যাবলেটটি ডোজ নির্দেশিত। ইটোকাইন ট্যাবলেটটি দৈনিক 1 থেকে 4টি ট্যাবলেট খাওয়া যেতে পারে। ইটোকাইন ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। ইটোকাইন ট্যাবলেটের তেমন পার্শ্ব প্রতিক্রিয়া এখন পর্যন্ত পরিলক্ষিত হয়নি, তবে যে কোনো ওষুধের সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, সেটা ওষুধ ভেদে বিভিন্ন রকম হতে পারে। যেমন অ্যালার্জি, ত্বকে লাল লাল হওয়া, এরকম বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। ইটোকাইন ট্যাবলেটের রেট। ইটোকাইন ট্যাবলেটটির প্রতি বক্সে 90টা করে ট্যাবলেট থাকে এবং এর পার পিস রেট হচ্ছে 6 টাকা করে। সতর্কতা: যে কোনো ট্যাবলেট খাওয়ার আগে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে কিন্তু ট্যাবলেটটি খাইতে হবে। আপনারা হুটহাট করে দোকান থেকে চাইলে, মন চাইলেই আপনারা যে কোনো প্রোডাক্ট কিনে খাবেন না, এক্ষেত্রে হিতে বিপরীত হতে পারে। গর্ভাবস্থায় ইটোকাইন ট্যাবলেটের ব্যবহার। যেহেতু ট্যাবলেটটি এখনও প্রাথমিক অবস্থায় রয়েছে, অর্থাৎ আইএনএন ফর্মে রয়েছে, তাই গর্ভাবস্থায় এর কোনো সঠিক রেজাল্ট এখনও পর্যন্ত ব্যবহারের নির্দেশনা পাওয়া যায়নি। তবে ডাক্তার যদি সাজেস্ট করে তাহলে অবশ্যই এই ট্যাবলেটটি বিশেষ ক্ষেত্রে দেওয়া যেতে পারে। এরকম যে কোনো আপকামিং নতুন নতুন প্রোডাক্ট মেডিসিন সম্পর্কে ভিডিও পেতে আমার চ্যানেলটিকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি।